চলচ্চিত্রের বর্ষীয়ান অভিনেতা নায়ক রাজ Rajjak ছিলেন এক সময়ের দাপটে নায়ক। চলচ্চিত্রে রাজত্ব করেছে একাই। অভিনয় করেছেন অনেক অভিনেত্রীর সঙ্গে, কাজ করেছেন বিভিন্ন পরিচালক ও বিভিন্ন প্রোডাকশন হাউজের সঙ্গেও। তার ক্যারিয়ারে রয়েছে বিরল সম্মাননা, রয়েছে জাতীয় পুরস্কার। সব কিছুর অভিজ্ঞতা থেকেই তিনি কথা বলেছেন শাকিব খান ও পরিচালক সমিতির মধ্যকার ঝামেলা নিয়ে। তিনি বলেছেন, শাকিব খান এখন বাংলাদেশের এক নাম্বার হিরো। শাকিবের সিনেমা দাপটের সাথে চলে সিনেপাড়ায়। সে এখন বাইরের দেশগুলোতেও বড় বড় সিনেমায় অংশ নিচ্ছে এবং সফলও হচ্ছে। এটা আমাদের বাংলাদেশের জন্য একটি বড় পাওয়া। তাকে নিয়ে পরিচালক সমিতির বক্তব্য আজ কয়দিন থেকেই শুনছি। পরিচালক সমিতির তো এমন সিদ্ধান্ত নেওয়া ঠিক হয়নি। কেন তাকে নিষিদ্ধ করা হবে? কেন তাকে নিয়ে এত কিছু হবে? এগুলো তো নিজেরাই সমাধান করা যায়, নিজেরাই একসাথে বসে ঠিক করা যায়। এটা তো ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই নয়। শাকিবের যদি ভুল হয়ে থাকে আপনারা তাকে ভুল ধরিয়ে শুধরিয়ে দিন। আর শাকিবকে বলছি, তুমি কথা বলার সময় একটু ভেবেচিন্তে বলো, সামনে পেছনের কথা ভেবে বলো, নিজের শত্রু নিজে তৈরি করে নিও না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।